আমি গাড়ি।
আমি সারাদিন ফুল বিক্রি করি। আমি ডেলি 10-20 টাকা বেচি। আমার আম্মা ডেলি 20-30 টাকা ফুল বিক্রি করে কামায়। তারপরে এ দিয়ে সংসার চলে না, আবার দুদিন রান্ধে 4 দিন রান্ধে না, এমন করে আমরা সংসার চালাই। আমার বাবা খাওয়ান দেয় না, আমার বাবা মদ খায়, আমার বাবা ভালো না। দোয়া করুন আল্লাহ অনেক টাকা দিব স্যার। স্যার 2টা টাকা দেওয়া যান স্যার, 2টা টাকা দেন স্যার, 2 টাকা দেন স্যার। 2 টাকা লাগে 1000 টাকা যাইব না স্যার। 10 টাকা বাঁচতেছে আছে স্যার, এই যে আছে, এই যে 8 টাকা 10 টাকা দেন স্যার, দেন স্যার। আর ভিক্ষা করাচ্ছে, বাসায় কাম করাচ্ছে, ফুল বেচে অনেক ভালো। বাসায় কাজ করলে একটা একটা পিরিচ ভাঙলে মারে, তারপরে যদি একটু কাপড় একটু পুড়ে ইস্ত্রির ভিতরে তারপর মারবো। তারপর থালা বাসন দিলে একটু খারাপ হলে মারে। আর ভিক্ষা করলে তো পা ধরতে হয়, অনেক কিছু করতে হয়। মানে আমাদের তো চাওয়া লাগে না, মানে একটা ফুল, মানে ফুল কিনবেন আপনারা যেমন দোকান থেকে ফুল কিনেন তেমনি আমাদের থেকে ফুল কিনবেন। দোকানে তো স্টোর, তাই দোকানে বেশি দাম, আমগোটা কম, তো আমরা ফুটপাতে বেচি কম। দোকানে যদি একটা মালা 8 টাকা হয়, আমগোটা হয় না 2 টাকা।
কয়টা নিচ্ছেন? কয়টা? 20 টাকা।
আমরা দুই বোন পড়ালেখা করি। আমার এক বোন 6-এ পড়ে আর আমি 2-তে পড়ি, এবার 3-তে উঠবো। পড়াশোনা করতে ভালো লাগে, ফুল বিক্রি করতে তেমন ভালো লাগে না। আর পড়াশোনা করলে মানুষ একটা দামও দেয়, মানে আগের মানুষ আগে যেমন আমার যেমন অনেক কেউ দাম দেয় না, যদি এখন পড়ালেখা দেন তো সবাই দাম দিত। তাই এই আমার মা কয় কি যে আমি তো মূর্খ হয়েছি, তোকে আমি মূর্খ বানাতে চাই না, তোরা স্কুলে পড়বি অনেক বড় হবি, আমার আশা।
প্রথম লিগের খেলাতে বিশ্ব চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা সেটা উদ্ধার করতে পারেনি।
না জায়গা।
পরবর্তীতে তারা প্রায়
আয় নারকেল তেল, সরষের তেল।
শুরু হয়েছে গত ২রা নভেম্বর থেকে এবং এটি চলেছে।
আমার মার ইচ্ছা আমরা দুই বোনে ডাক্তার হই। আমাদেরও ইচ্ছা, আমাদের ইচ্ছা যে আজকে আমরা গরিব, তারপরে অন্যদিন আমরা একটু ভালো হব না, তারপর ডাক্তার হলো গরিবকে সাহায্য করুন, গরিবকে চিকিৎসা করুন, টাকা নেব না।
আমার আব্বা ঢাকা থাকে, আমাদের খান খরচ দেয় না, তাই জন্য আমাদের অনেক কষ্ট হতো।
ওই কান্তাছে।
আমাদের বাসায় 300 টাকা ঘর ভাড়া, আমি 300 টাকা পাইতাম, 300 টাকা ঘর ভাড়া দিত। তারপর আমার বড় ভাই চাকরি করতো, বেতন 700 টাকা, ওটি দিয়ে আমাদের সংসার চলতো না। পরে আমার আম্মা আমার আব্বুর গার্মেন্টসে দিছে, পরে ওইখান থেকে নাম লেখা পরে আবার স্কুলে ভর্তি করে দিছে।
আচ্ছা। হুম হুম বলো।
এখনো যে আমি স্কুলে পড়তেছি আমাদের অনেক কষ্ট, তবেও আমি স্কুলে পড়তে চাই,
কারণ?
কারণ আমার মা আমি পড়ালেখা শিখা অনেক বড় হইতে চাই, জানি আমার মা বাবা কোনো দুঃখ পায় না।